দেখতেছেন তাদের সবারই সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা জানেন সহজ পদ্ধতিতে মাছ চাষ বাংলাদেশে একটা আলোচিত এবং জনপ্রিয় মাছ চাষ। সেই ধারাবাহিকতায় আজকের এই লাইভ। আমরা প্রতিনিয়ত কিন্তু এই লাইভে কিন্তু আপনাদের প্রশ্ন উত্তর ভিডিওগুলা মানে প্রশ্নগুলা আনসার দিয়ে থাকি। তো আজকে এই দেখেন আমার ট্যাঙ্ক। অনেকে কিন্তু বলেন যে ভাই আপনার ট্যাঙ্কের ভিডিও কেন দেন না, ট্যাঙ্কের ভিডিওটা আপনার কেন দেন না? তো তো আমি অনেক সময় বলি যে এই ট্যাঙ্কের ভিডিওটা আসলে দেই না বলতে হইলো আমার অনেক সময় সময় পাই না, বা আমি বাড়িতে থাকি না, বা আমি ট্যাঙ্কের কাছে থাকি না, এই জন্য আমি ট্যাঙ্কের এই ভিডিওগুলো দেই না। তো এই দেখেন এই বর্তমানে এই হলো আমার ট্যাঙ্কের অবস্থা। আমি সরাসরি আসলে লাইভে ট্যাঙ্কের কাছে থাকলে অবশ্যই আমি ট্যাঙ্কের অবস্থা আমি তুলে ধরবো, আর প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি তুলে ধরি। আর লাইভে আসার একটা কিন্তু উদ্দেশ্য যে যে আপনারা এই মানে সরাসরি যেন আপনাদের প্রশ্নগুলো কিন্তু আপনার আনসার খুঁজে পান, এই জন্য আমার লাইভে আসা। তো এই দেখেন এই হলো আমার ট্যাঙ্ক। তবে একটা কি, যখন আপনি যখন মাছ চাষ করবেন, পুকুরের মাছ আর ট্যাঙ্কের মাছের মাধ্যমে কিন্তু একটা পার্থক্য আছে। যেরকম ট্যাঙ্কের মাছটা আপনি যখন সাউন্ড করবেন তখন আয়া বাইরে বাইরে করবো খাবারের জন্য, আর পুকুরের মাছের কাছে যায় চাউন করবেন উইটা দিব দৌড়। তো এই হলো পার্থক্য। এই দেখেন লাড়ালাড়ি করতেছে, হুম লাড়ালাড়ি করতে ঘুরতেছে। হ্যাঁ, তো ওদেরকে এখন আমি খাবার দিব, আপনারা দেখবেন। আর আপনাদের যদি এই মাছ চাষে কোনো ইয়া থেকে থাকে, কোয়েশ্চেন থেকে থাকে, তাহলে কোয়েশ্চেনগুলো করার চেষ্টা করুন। এই দেখেন এখানে কিন্তু খাবার দেওয়া হয়েছে না, এমনিতে আয়া এই যে ফালাফালি লাফালাফি শুরু করে দিছে, কোনো খাবার নাই, কিন্তু ওদের খিদা লাগছে আমি বুঝতে পারছি, কারণ সকালবেলা খাদ্য দেওয়া হয় নাই। তাই আমি অল্প কিছু খাদ্য দেব এবং আপনাদের মাঝে সেগুলা তুলে ধরবো। বাংলাদেশে কিন্তু অনেক জনপ্রিয় হয়ে উঠেছে এই ট্যাঙ্ক কালচারের মাছ চাষ। এখন অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাই আপনার এই ট্যাঙ্কের এই দূর অবস্থা এগুলো ঠিক করেন না কেন? তো ঠিক আসলে করব, বৃষ্টি বাদলের দিনটা যখন চলে যাবে তখন আমরা আবার নতুন করে এটা ঠিক করব। কারণ বৃষ্টি বাদল থাকা অবস্থায় যদি আমরা ঠিক করি তারপর আবার নষ্ট হয়ে যাবে। আর আমি কতবার এই পলিথিন টলিথিনটা মনে করেন আপনি ইয়া দিছি, যেই জায়গা পর্যন্ত আমার তিরপল আছে এই জায়গা পর্যন্ত ঠিক থাকে, যেখানে তিরপল থাকে না এই জায়গাগুলো মনে করেন বৃষ্টি বাতাসে এই পলিথিন গুলো ছিঁড়ে লন্ডভন্ড হয়ে যায়। তো আসলে আমি আসলে কম খরচে করার কারণে এই অবস্থা। যদি আমি একটু বেশি খরচে করতাম, মানে আর একটু টাকা ইনভেস্ট করতাম এখানে, তা ট্যাঙ্কগুলো আরো অনেক সুন্দর হইতো। তো এই দেখেন মাছগুলা, আমি অল্প অল্প করে খাবার দিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন কত সুন্দর করে খাবার খাবে, এই দেখেন উঠতেছে। এগুলো কিন্তু বাংলা মাছ, হ্যাঁ, এগুলো কিন্তু আসলে দেখেন কত সুন্দর খাবার খাইতেছে। আপনারা কিন্তু ট্যাঙ্কে এভাবে আপনারা মাছ চাষ করতে পারেন, আপনার ব্যর্থতা আপনি দূর করতে পারেন। তো মাছ চাষ করতে গেলে আপনাকে অবশ্যই মাছের প্রতি নেশা থাকতে হবে, তাহলে কিন্তু মাছ চাষ সম্ভব। আদারওয়াইজ মাছ চাষ করে কিন্তু আপনি সফল হতে পারবেন না। আর আমরা কিন্তু প্রতিনিয়ত কিন্তু চেষ্টা করি যে আপনাদের আমাদের এই ট্যাঙ্কের যে বর্তমান অবস্থাগুলো এগুলা তুলে ধরার জন্য। এই দেখেন মাছগুলো কিন্তু খুব কাছ থেকে দেখা যাচ্ছে, খাবার খাইতেছে কত সুন্দর করে, হ্যাঁ। তো এই দেখেন, আর এই মাছগুলো কিন্তু মোটামুটি বেশ বড় হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু বাংলা মাছ, এগুলো কিন্তু খাবারের জন্য, এগুলো বাণিজ্যিকভাবে কেউ করবেন না, যেটা খাবারের জন্য আমি করেছি। আপনারা যদি করেন তা খাবারের জন্য করবেন, হ্যাঁ। তো এই দেখেন আমার ট্যাঙ্কের অবস্থা। তো আমি কিন্তু অনেক সময় অনেক জায়গার অনেক জায়গায় যাই, ওদেরকে ভিডিও দিতে পারি না। ভিডিও না দেওয়ার জন্য আপনারা মনে কষ্ট নেবেন না, কারণ অনেক সময় অনেক জেলায় যায়, রাত্রেবেলা মাছ নিয়ে যায়, কারণ রাত্রেবেলা কিন্তু গাড়ির রাস্তা ক্লিয়ার থাকে, সেজন্য রাত্রেবেলা যায়। তো সেখানে রাত্রেবেলা ভিডিও মানে করতে পারি না, এই জন্য অনেক ভিডিও দিতে পারি না। এই দেখেন এখানে কিন্তু এই যে হেরাল পুডি আছে, কার্পু আছে, দুইটা মাছের কিন্তু ভালো গ্রোথ হয়। এছাড়া ট্যাঙ্কের মাধ্যমে বাংলা মাছের যে বাকি যে মাছগুলো আছে, যে এই যে মিঠার পোনা দেখতেছেন বা ইয়া দেখতেছেন, এগুলো কিন্তু গ্রোথ কম কম হয়। তো সবচেয়ে বেশি গ্রোথ গ্রোথ পাইছি আমি কার্পু মাছের। ট্যাঙ্কের যে কার্পু মাছগুলো ছিল এগুলো গ্রোথ সবচেয়ে বেশি পাইছি। আর বাকি যে মাছগুলো আছে এগুলা গ্রোথ আসলে খুবই কম কম পাইছি। তো আর শিং মাছগুলা মোটামুটি ঠিক আছে, শিং মাছগুলো আপনি কালচার করতে পারেন, শিং কই এগুলো আপনি সুন্দরভাবে কালচার করতে পারেন। আর এখানে কিন্তু অটো ব্রিড দিছে অনেকগুলো মাছ, দেখেন এখানে ছোট ছোট পোনা দেখা যাচ্ছে। এই পোনা কিন্তু আমি আইনে ছাড়ি নাই, এই পোনা কিন্তু এখান থেকেই হয়েছে। বড় বড় যে ইয়াগুলো আছে, কার্পুগুলো আছে, যেগুলা এক দেড় কেজি ওজনে হয়ে গেছে, এই যে বড় বড় মাছটা এই যে দেখতে পাচ্ছেন, এই কার্পুগুলোর বাচ্চা কিন্তু এই ছোট ছোট গুলা, এটা কিন্তু অটোমেটিক হয়েছে। এই যে এই যে দেখেন, এই যে খাবার খাইতে আসছে কাছে, হ্যাঁ। তো তো এই কার্পুগুলা কিন্তু আপনার আপনি ট্যাঙ্কে যদি কালচার করেন, তা আমি আশা করি আপনি যদি কার্পু মাছ দিয়ে কালচার করেন তাহলে আপনি আশা করি ভালো একটা বেনিফিট পাবেন। আর অন্য সকলই মাছ দিয়ে যদি আপনি কালচার করতে চান, যেরকম পাঙ্গাস অথবা অন্য অন্য মাছ, তো তো দেখা গেছে কি আপনি ক্ষয়ক্ষতির সম্ভাবনা আপনার হতে পারে।
কারণ আপনি না জানি না হঠাৎ করে একটা জিনিস নিয়ে কালচার করতে যাবেন, তখন দেখা গেছে যে এটা আসলে এই পরিবেশে কালচার হবে না। তো সেই জন্য বলবো আপনারা যদি কালচার করেন অবশ্যই জেনে বুঝে কালচার করবেন। আর আমি এখন লাফালাফি করে এই এসব কিছু মাছ আমি আপনাদেরকে দেখাচ্ছি, যে রাক্ষসী প্রজাতির মাছগুলো যেগুলো বেশি লাফালাফি করে। দেখেন খাবার দেওয়ার পরে কার আগে কে খাবে, এখানে এখানে কিন্তু প্রতিযোগিতা চলবে এখন। এই দেখেন, এই যে প্রতিযোগিতা শুরু হয়ে গেল, কার আগে কেটা খাবে এখন বুঝতে পারবে। সব মাছ এখানে যখন আসবে, এই যে বাইরে বাইরে শুরু হয়েছে। মাছগুলো এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে না, আমি যেখানে মাছগুলো গেলে স্পষ্ট দেখা যায় সেই জায়গায় যাচ্ছি। এই দেখেন কত সুন্দর লাগতেছে মাছগুলো, দেখতেছেন? রোদ্রের মধ্যে কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে। এই দেখেন খাবার দেখাচ্ছে। হুম, এগুলা কিন্তু ভিয়েতনামি কই, আর এখানে আছে শিং। হ্যাঁ, তো কই কিন্তু কিছুটা আবার ইয়েলো কালার আছে। তো আবার অনেকে ভাবতে পারে যে ইয়েলো কালার মাছ এগুলো আবার কিরকম কই, এটা আসলে পানির কারণে অনেক সময় হয়ে থাকে, হয় না কিছু মানুষের বাগলা সেগুলা রোগ এরকম মাছের মধ্যেও হয়। তো আপনারা কিন্তু এইভাবে সুন্দর করে কিন্তু কই মাছ কিন্তু চাষ করতে পারেন। এখানে কিন্তু অনেক মাছ দেখছেন, পানি কিন্তু গ্রিন হয়ে আছে। এটার কারণ হলো পানিটা বহুদিন ধরে চালু মানে চেঞ্জ করা হয় না, আর পানির মাধ্যমে কিন্তু এরকম গ্রিন থাকলে কিন্তু এক ধরনের খাদ্য থাকে, এটা আপনাকে বুঝতে হবে। আর কচুরি ট্যাঙ্কে যদি যারা মাছ চাষ করেন তাদেরকে বলবো আপনি কিন্তু কচুরি পানা দেওয়ার চেষ্টা করবেন। আর এই দেখেন, এই দেখেন মাছের অবস্থা। আমি এখানে খাদ্য দিই, এই দেখেন, এই দেখছেন, এই দেখেন খাদ্য খাচ্ছে কত সুন্দর করে, দাঁড়িয়ে দাঁড়িয়ে এসে খাদ্য খাই। এই দেখেন মাছগুলো। তা আপনি কিন্তু এরকম ছোট ছোট ট্যাঙ্কে মাছ চাষ করতে পারেন। হুম, কারণ এই ট্যাঙ্কে মাছ চাষটা কিন্তু আজকাল অনেক জনপ্রিয় হয়ে উঠছে। সারা বাংলাদেশে সবাই কিন্তু এই ট্যাঙ্কে মাছ চাষ করতেছে, আপনিও করতে পারেন। খাদ্যটা ট্যাঙ্কে দিলে অনেক সময় দেখা গেছে কি সারা ট্যাঙ্ক দুইটাও দিতে হয়, তো এক জায়গায় আবার খাদ্য যেমন এই যে এই যে এই যে কিছু দেওয়া যায় অন্য মাছের পোনা এখানে আছে, হ্যাঁ হয়তো অন্যভাবে লাফায় টাফায় চলে আসছে। তো এই দেখেন, এই যে মাছগুলো কালো কালো দেখা যাচ্ছে, এগুলো হলো মাছ। এখানে কিছু বাংলা মাছের পোনা আমি দেখতে পারতেছি, এটা মনে হয় কোনোভাবে ওই ট্যাঙ্কেতে লাফায় লুফায় বেশি চলে আসছে। এই হলো অবস্থা।
তা আপনারা যদি মাছ চাষ করেন তাহলে খুব সুন্দরভাবে করতে পারেন। আর মাছ চাষে অনেক সময় এখানে কিন্তু কিছু মাছ আমি দেখতে পাচ্ছি, এই যে এই যেখানে একটা কই, কই মাছকে যদি আপনি রীতিমতো খাদ্য না দেওয়া হয় তা কিন্তু মাছের আকারে কিন্তু একটু এদিক সেদিক হয়। তো তো আপনি সবসময় লক্ষ্য রাখবেন যে মাছের খাদ্য যেন কোনোভাবে ঘাটতি না হয়। হ্যাঁ, মাছের খাদ্য ঘাটতি হলে মাছের শরীর ঠিক থাকবে না। আমার এখানে কিন্তু কই মাছের খাদ্য বেশি খায়, অন্য সকল মাছের থেকে এই কই মাছগুলাই কিন্তু খাদ্য অনেক বেশি খায়। আর অন্য যে মাছগুলো আছে এই মাছগুলো কিন্তু খাদ্য একটু কম খায়, কারণ বাংলা মাছ কিন্তু খাদ্য খুব কম খায়, কারণ কই মাছ কিন্তু রাক্ষসী প্রজাতির মাছ, এটি সবসময় খাদ্য বেশি খাবে। তো যার যেরকম জাত। আর আমি যে খাদ্যটা এখন দিচ্ছি এটা কিন্তু বাসমান যে খাদ্যটা আছে জিরো পয়েন্ট ফাইভ মনে হচ্ছে জিরো পয়েন্ট এইট হবে, এরকম সাইজের খাদ্যটা ওয়ান মিলিও হতে পারে। এই খাদ্যটা আমি দিচ্ছি। এই দেখেন কিছু কিছু কই আছে কিন্তু বিশাল বড় বড়। এই দেখেন এটা কিন্তু সাধারণ একটা ট্যাঙ্কের মধ্যে করছি, আপনি দেখেন একটা ছোট একটা ট্যাঙ্কের মাধ্যমে এই মাছগুলা করা হচ্ছে। হুম, আর মাছও কিন্তু ব্যাপক পরিমাণে, কারণ কতটুকু আমি দেখাইতে পারতেছি জানি না। তো এই হলো অবস্থা। আপনার বাড়ি বাবনচুর, ইন্ডিয়া থেকে হয়তো দেখতেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই দেখেন আপনারা কিন্তু এভাবে কালচার করতে পারেন মাছ। হ্যাঁ, দেখেন আমি কিন্তু মাছকে সুন্দরভাবে খাদ্য দিচ্ছি, মাছ সুন্দরভাবে খাদ্য খাচ্ছে, এই দেখেন দেখা যাচ্ছে। হ্যাঁ, তো আপনারাও কিন্তু এভাবে সুন্দর করে এই মাছগুলোকে এভাবে লালন পালন করতে পারেন খুব সহজে। এটা কিন্তু অরিজিনাল ভিয়েতনামি কই দিয়ে আমি কালচার করছি, আপনারা কিন্তু সেভাবে কালচার করতে পারেন। হুম, এই অবস্থা। এই দেখেন মাছগুলা কিন্তু আসলে মাছ চাষ করতে গেলে মাছের প্রতি নেশা থাকতে হবে। আর আমি সবসময় বলি যে নেশা যদি মাছের প্রতি না থাকে তাহলে কিন্তু মাছ চাষ আপনার হবে না। এই জিনিসটা আপনি মাথায় রাখবেন। খাদ্যটা কিন্তু বরাবর দিতে হবে, না হলে সমস্যা। খাদ্য না দিলে সমস্যা, কারণ আপনারা যদি দেখেন যে আপনি নিজেরা যদি খাদ্য না খান তাহলে কিন্তু নিজেদেরই শরীর ঠিক থাকে না, তাহলে মাছের শরীর কেমনি ঠিক থাকবে?
এই হলো অবস্থা। এখানে কিছু কালো কালো মাছ দেখা যাচ্ছে, হুম, এগুলো আসলে কই ওই থাকে না, কই মাছের মধ্যে অনেক সময় ভিয়েতনামি কই, ভিয়েতনামি কই আপনি চিনবেন কিভাবে? শরীরে কালো কালো ফোঁটা দাগ থাকবে, তখনই চিনতে পারবেন। তো এই হলো অবস্থা। এই হলো আমার মাছগুলা, বড় মাছগুলা, বড় মাছগুলো আসলে দেখতে অনেক ভালো লাগে। আমি সবসময় চেষ্টা করি যে আমরা যা কিছু করি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো আমার ট্যাঙ্কের ভিডিও আমি যতটুকু পারি অতটুকু দেওয়ার চেষ্টা করি। এই হলো অবস্থা। দেখেন এখন কিন্তু মাছে খাদ্য খাচ্ছে না, অক্সিজেন নিতেছে। কারণ তো আপনার হইলো যে এই মাছগুলা কিন্তু এখন আপনার এই দেখেন কত সুন্দর করে খাবার খাচ্ছে, দেখছেন? আবার দিনটা কিন্তু একটু ঘোরাফেরা করতেছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, যে কারণে অক্সিজেন শর্ট হইতে পারে ট্যাঙ্কের। অক্সিজেন শর্ট হইলে আসলে টেনশন করার কোনো কারণ নাই। আর আমরাও কিন্তু বায়োফ্লকের থেকে অক্সিজেন একটু কমই দিয়ে থাকি। এটা বাংলা মাছের মাধ্যমে সমস্যাটা হয়, যেহেতু এটি বাংলা মাছ মানে খাদ জাতীয় মাছ। এখানে কিন্তু দেড় কেজি ওজনের মাছও আছে। এই দেখেন যে বড় বড় যে এগুলা আছে, এগুলা কার্ফুগুলা সবচেয়ে বড় বড়, এই যে বড় বড় যে কার্ফুগুলো আছে এগুলো হলো এক দেড় কেজি ওজন এরকম হবে। এগুলো বাচ্চা কাচ্চা দেয় আর কি। দেখেন তো এটা কিন্তু সাধারণত একটা ট্যাঙ্কের মধ্যে কালচারটা করা। আপনি যদি বাণিজ্যিকভাবে না করেন, অন্তত আপনার বাড়ির খাবারের জন্য হইলেও ট্যাঙ্কে আপনি সুন্দরভাবে করতে পারেন। আর অনেকে অনেক উন্নত প্রযুক্তি উন্নত সিস্টেমে করতেছে, আমরাও এইগুলা চিন্তা করতেছি একটু আপডেট করব। কিন্তু আমাদের আসলে ব্যস্ততা এত কোন পরিমাণে বাইরে গেছে, আমাদের নিজের ট্যাঙ্কের সময় দিব কেমনে? সারা বাংলাদেশে দৌড়তে দৌড়তে অবস্থা খাই, এইখানে ওইখানে প্রজেক্ট, ওইখানে প্রজেক্ট, এই প্রজেক্টে যাইতে হয়, ওইখানে মাছ দিতে হয়। তো সব মিলায় আমরা একটু ব্যস্ততার মধ্যে কাটাই। আমাদের পুকুরেও অনেক ধরনের মাছের কালচার আমরা করে থাকি, আপনারা জানেন, ইতিপূর্বে ভিডিওতে দেখিয়েছি। মাছের পোনা আমরা যেহেতু সেল করে থাকি, তো সেই ক্ষেত্রে আমাদের নিজেদেরও এটা হলো কই মাছের ট্যাঙ্ক। হুম, এটা সবসময় কই মাছ হিসাবে রাখি, কারণ এটা ছোট ট্যাঙ্ক, ওরা লাফালাফি করে বেশি, যে কারণে একটু ছোট ট্যাঙ্কে রাখি। বড় ট্যাঙ্কে রাখলে আবার নিয়ন্ত্রণ করা কষ্ট হয়ে যায়, লাফায় পার হয়ে যায়, এটা সমস্যা। তো এই যে যে বড় বড় মাছগুলো আসলে দেখলে অনেক ভালো লাগে। তো আপনারা যদি চিন্তা করেন যে আপনারা এখানে ছোট ছোট মাছ করতে আসলো, ছোট ছোট মাছ আসলে এরা অটোবিট দিছে, অনেক ধরনের এই যে অনেক ধরনের ছোট ছোট ফোন আছে, দেখলে অনেক ভালো লাগে। এরা কিন্তু নিজের এই ট্যাঙ্কটা বইরা ফেলবে, আমার এখানে কিছু ছাড়তে হবে না, কিছু করতে হবে না ইনশাল্লাহ। কারণ আমি আমি এখান থেকে শুধু এই কাপ জাতীয় মাছগুলো খাবারের জন্য রাখছি, আর কোনো ইয়া করি না।
এই দেখেন কত সুন্দর। আপনি যখন ট্যাঙ্কে মাছ চাষ করবেন তো আপনার একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি ওই মাছ চাষের যেন কোনোভাবেই কোনো কিছু গাফিলতি না হয়, তাহলে সমস্যা। গাফিলতি হলে সমস্যা। যেরকম আমার কিন্তু অনেক সময় এখানে দেখা যাচ্ছে খাবার একটু সমস্যা হয়ে যায়, তারপর আমি মানে খাবার টাইম টু টাইম দেওয়াটা একটু সমস্যা হয়ে যায় ব্যস্ততার কারণে। আরও লোকজন আছে কিন্তু থাকলেও এরাও দেখছি একটু এদিক সেদিক করে, সেই জন্য মাছের অনেক সময় দেখছি যে গ্রোথের সমস্যার আশঙ্কা থাকে। তো আমি ভিটামিন সিটামিন খাওয়াই, এগুলো আবার ঠিকঠাক করে লাই। আপনি যখন এটা পূরণ হয়ে যাবেন তখন আপনি যত রকমের একটু ইয়ে আছে একটু এদিক সেদিক হইলে আপনি নিজেরটা নিজেই সুন্দরভাবে করে ফেলতে পারবেন। এটা একটা পজিটিভ ইয়ে আর কি, করতে করতে পরে মনে করেন ঠিক হয়ে যাবে। আগে মানুষ চিন্তা করতো যে পুকুর না থাকলে মাছ চাষ হবে না, এখন কিন্তু পুকুর ছাড়া সারা বাংলাদেশে অসংখ্য জায়গায় কিন্তু মাছ চাষ করতেছে। আর আপনারাও কিন্তু করতে পারেন। এই যে বড় বড় গোমলানগুলো দেয়, এগুলো কিন্তু বড় বড় মাছ, এখানে কার্পু আছে, রুই আছে, কাতলা আছে। তবে কার্পুই সবচেয়ে বড় বেশি। আপনি কার্পু দিয়ে শুরু করবেন যদি ট্যাঙ্কে করেন, শিং, কার্পু এগুলো খাবারের জন্য। হুম, তো আর পুকুরে করলে তো কার্পু দিয়ে করলে তো অনেক ইয়া হবেই, মানে অনেক ইয়া পাবেন আপনি, ওই ফল ভালো পাবেন। কারণ কার্পু কিন্তু সকল ধরনের ময়লা টয়লা যা আছে সব খেয়ে ফেলে। এটা আমরা দেখছি পুকুরেও এটার গ্রোথ ভালো থাকে, ট্যাঙ্কে তো এমনি তো গ্রোথ ভালো। তবে আপনি যখন কালচার করতে থাকবেন তখন অনেক নানা সমস্যার সম্মুখীন হলে অবশ্যই মানে ইয়া করবেন, আমাদের সাথে শেয়ার করবেন। এক ভাই লিখছেন যে ধন্যবাদ ট্যাঙ্কের ভিডিও দেখানোর জন্য। আমরা তো প্রতিনিয়ত ট্যাঙ্কের ভিডিওগুলো দিয়ে থাকি, তো কি রকম অবস্থা আছে। আপনাকে ধন্যবাদ আপনার মূল্যবান মতামত প্রকাশ করার জন্য। আমরা আসলে প্রত্যেকটা সেকেন্ড কাজ করার চেষ্টা করি, কাজে অনেক অনেক ব্যস্ত থাকি। কতটুকু ব্যস্ততা একমাত্র মানে আপনারা যদি আইসে না দেখেন বা আইসে দেখলেও বুঝতে পারবেন না, কারণ আমরা দৌড়ের উপরে থাকি তো সবসময়, এখান থেকে সেখান, সেখান থেকে এখান, এবং ঘুরতে থাকি। যেই কারণে মনে করেন আপনাদের সেই সময়টুকু অনেক সময় অনেকে ফোন দিচ্ছেন, ফোনে পাচ্ছেন না, বিরক্ত হইতেছেন যে ভাই এমন কি ব্যস্ততা যে আমার ফোন রিসিভ করতেছে না, বা আমি কি অপরাধ করলাম যে ফোন রিসিভ করে না, অনেকে এরকম ভাবেন। আসলে না ভাই, আপনাদের সাথে আসলে কম্বিনেশনটা রাখার জন্যই কিন্তু আমাদের লাইভে আসা। আপনারা যদি লাইভে যদি আপনাদের সমস্যাগুলো বলেন তাহলে কিন্তু আমার জন্য সহজ হয়, কারণ একশো দুইশো তিনশো মানুষ যদি আমার ইমুতে হোয়াটসঅ্যাপে গোতাগুতি করেন তাহলে কিন্তু আমার অন্য কাজ করতে অসুবিধা হয়, কারণ ওনাদের সাথে কথা বলতে বলতে আমার সময় চলে যায়। হ্যাঁ, তো দেশের বাইরে এবং দেশের ভিতরে যে যেখান থেকে দেখতেছেন অসংখ্য প্রবাসী বাইরে দেখছি, আমার সেভেন্টি পার্সেন্ট ওই মানে প্রবাসী প্রবাসী তারপরে টেন পার্সেন্ট আছে দেশের বাইরে যারা ইন্ডিয়ান যারা আছেন, এরকম আমার অনেক ভিডিও দেখে থাকেন। আর টোয়েন্টি পার্সেন্ট হলো বাংলাদেশি যারা আছেন তারা দেখেন। তো ফোন করতেছেন, তো আমি অনেকেরই বুঝতেছি যারা ইন্ডিয়ার অনেকেই অনেক কিছু চান আমার কাছে, ব্যাকআপ চান, মাছের পোনা চান, অনেক পণ্য চান। তা আসলে ইন্ডিয়া তো এগুলো দেওয়া সম্ভব না বা সম্ভব হয় না, কারণ আমাদের এখানে আন্তর্জাতিক কোনো লাইসেন্সও নাই। আর এই জিনিসগুলা যে ইন্ডিয়া দিব সেরকমও মানে কোনো প্রসেস আমরা এখনো করতে পারি নাই। তো আপনাদের এলাকায় পাবেন, আপনার সেখান থেকে সুন্দরভাবে সেই জিনিসগুলো সংগ্রহ করে করবেন। আর যারা বাংলাদেশে আছেন তাদেরকেও বলবো যে বাংলাদেশে যে কোনো প্রান্তেই থাকেন, আপনাকে আমার আমরা মানে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। এবং বাংলাদেশের ভিতরে কিন্তু অসংখ্য জেলা এরকম মাছ চাষ হচ্ছে, মানে এমন কোনো জেলা নাই যেখানে আমি যাই নাই। চাষিদের রিভিউ আমি তুলে ধরেছি অনেক আগে থেকে। তারপরেও ইদানিং কিছু রিভিউ আমি ইউটিউবে আপলোড করব। প্রতি তিন দিন পর পর একটা করে ভিডিও পাবেন। তো সেখানে আপনি এই চাষিদের রিভিউগুলা দেখলে আশা করি আপনার যে মাছ চাষের প্রতি যে ধারণাটা আছে সেটা পুরোপুরি মানে বুঝতে পারবেন আর কি। তো এই হলো অবস্থা। হুম, এই হলো আমার ট্যাঙ্ক। আমি সবসময় চিন্তা করি যে আমার এই যে এখানে আমি একটা ছোট একটা ট্যাঙ্ক দেখাই, এটা একসময় আমি করছিলাম, ব্যাপক ভাইরাল হয়েছিল এই ট্যাঙ্কটা। চার যে বলছিলাম চারশো টাকা দিয়ে পাঁচ হাজার লিটার ট্যাঙ্ক, এই ট্যাঙ্কটা ব্যাপক ভাইরাল হয়েছিল। কিন্তু ভাই বৃষ্টি বাদল এলাকা তো সব ভাঙ্গে চুইরা যায়, তো সেই জন্য এগুলো আসলে করা হয় না। হ্যাঁ, ওই দিক দিয়ে আরেকটা ট্যাঙ্কের কাজ চলতেছে, তো ওই ট্যাঙ্কটা একটু ঝামেলা আছে, তো ওইটা আমি পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এটা কেন এই সমস্যা হয়েছে। ওইটা ভাঙ্গে চলে গেছিল পানি। তো এই ট্যাঙ্কটা আসলে বুঝছেন ভাঙ্গা করা হইলো জীবনের। এই দেখেন এগুলো কিন্তু সাইডে এই যেটা সব ভাঙ্গে পড়ে যাচ্ছে। হ্যাঁ, কত ঠিক করবো, এই ঠিক করি, এই আবার বৃষ্টিতে ভাঙ্গে ভেঙ্গে চলে যায়। সবসময় কম বেশি কাজে লাগিয়ে থাকে এটার ভিতরে, এরকম একটা অবস্থা। তো এই ট্যাঙ্কটা কিন্তু চারশো টাকা করছিলাম, মানে কাগজ দিয়ে করছিলাম আর কি। এই জন্য কিন্তু এই ট্যাঙ্কটা কিন্তু অনেক ভাইরাল হয়েছিল। তো সারা বাংলাদেশের মানুষ অনেকে আমাকে প্রশ্ন করছিল যে মাত্র চারশো টাকা দিয়ে আপনি ট্যাঙ্ক করে ফেলছেন। তো এই ট্যাঙ্কটা কিন্তু লাস্টে আমি মাছটা ধরে রাখতে না, কারণ অল্প টাকা দিয়ে করছি তো, আর মাটি সমানে করা ছিল, এটার ভিতরে পলিথিন দিয়ে মাছ চাষ করতাম। তো যেই কারণে পরবর্তীতে পানি কিন্তু আপনার এটার উপর দিয়ে আইসা আমার ট্যাঙ্ক বাসায় নিয়ে গেছে, আর মাছও সব চলে গেছে। এর চেয়ে দুঃখজনক বিষয় আর কিছু নাই। আর এই বড় বড় মাছগুলা রাখা হইতো। তো আপনারা কিন্তু এরকম ভুল কখনো করবেন না, এরকম ভুল করলে কিন্তু আপনার ক্ষয়ক্ষতি হবে, এটা ঠিক। আর আমি যে এরিয়াতে থাকি এটা হলো একটা পলিগ্রাম এরিয়া। তো পলিগ্রামে আপনারা জানেন যে বিদ্যুৎ থাকে না, সেই জন্য কিন্তু আমরা সহজ পদ্ধতি এই কালচারগুলো করে থাকি। তো বিদ্যুৎ এর সমস্যা, কারণ জেনারেটর দিয়ে অক্সিজেন টোয়েন্টি ফোর আওয়ার চালায় আমাদের দ্বারা সম্ভব না এই কালচারগুলো করা। তো আপনারা কিন্তু যাই কিছু করেন এভাবে জেনে বুঝে কাজ করবেন, আশা করি আপনারা সফল হবেন। আর আমরা যতটুকু পারি একটা চাষিকে তার সর্বোচ্চটা মানে চেষ্টা করি যে দেওয়ার জন্য, যেন উনি তার অল্পতে সফল হতে পারেন। তো আমাদের প্রজেক্টটা মেরামত করলে সে সময় মেরামত করবে, সে সময় আমরা লাইভ দিব। কারণ লাইভটা আসলে মেরামতের সময় দেওয়া যায় না, কারণ মেরামতের সময় কাজ করবো না লাইভ করবো, আর লোকজন থাকে তাদেরকে সাথে নিয়ে কাজ করতে হয়। তো সবাই আশা করি আমরা লাইভে আসলে আপনাদের প্রশ্নগুলা করে আপনি কিন্তু আপনার মানে আনসারগুলো নিতে পারেন যে কিভাবে আমি ট্যাঙ্কে মাছ চাষ করবো, বা যে কোনো প্রশ্নে আপনার থাকে বা মাছ চাষের সমস্যা হচ্ছে, যে কোনো সমস্যা থাকে আপনি কিন্তু শেয়ার করে সরাসরি আপনারা কিন্তু আমাদের সাথে কম্বিনেশন করে আপনারা এই ইয়েটা করতে পারেন, মানে এই আপনার পরামর্শগুলো নিতে পারেন একদম বিনামূল্যে। আর যারা অনেকে লোক অনেক লোক আছে যে আমাকে ফোন করে থাকেন কিন্তু আমি সময় মতো আনসার দিচ্ছি না, হতাশ হওয়ার কিছু নাই, এখন না দেখ কোনো এক সময় আমি আনসার দিয়ে দিব। আর যদি আপনি অতিরিক্ত ফোন করেন তাহলে কিন্তু দেখা গেছে অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন যদি মানে আমিও তো অনেক বেজালে থাকতে পারি, তো অনেক সময় দেখা গেছে অনেকের ফোন ধরতে পারি না, সেই জন্য অনেকে মন খারাপ করতেছেন। এটা আসলে করা উচিত না, কারণ আমিও তো মানুষ, ব্যস্ত থাকি। তো এটা আপনার বুঝতে হবে, কারণ আমার এখানে সারা বাংলাদেশে এবং কি যারা বাইরে আছেন বাইরের থেকেও ফোন আসে। তো আমি তো এগুলো আসলে মেনটেন করে আমাকে চলতে হবে। আর আমার এরকম একজন দ্বিতীয় আরেকজন পার্সন নাই যে আমি যেভাবে আপনাদেরকে মেনটেন করবো বা আপনাদের সাথে যেভাবে কম্বিনেশন ঠিক রাখবো সেভাবে আরেকজনের কথা বলবে, এরকম কোনো আমার এখানে না। আর এটা মনে হবেও না কোনো সময়, কারণ আমার অভিজ্ঞতাটা আরেকজন চাইলেও পারবে না এভাবে ইয়ে করার জন্য। এই দেখেন মাছগুলো কত সুন্দর কালা কালা যে ইয়েগুলো দেখতেছেন পানির নিচে টিপ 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 করতেছে, এগুলো কিন্তু মাছ। এই দেখেন উপর থেকে অক্সিজেন নিচ্ছে। হ্যাঁ, এই দেখেন কিন্তু আবার বাংলা মাছগুলো কিন্তু দল বান্ধে করে, কিন্তু কই মাছ কিন্তু আবার দল বান্ধে করে না, এরা কিন্তু উল্টা পাল্টা দৌড়ে। কই মাছ হলো এরকম, আর বাংলা মাছ কিন্তু দল বান্ধে ঘুরে, এরকম একটা অবস্থা। এই দেখেন ভালো লাগে মাছগুলো দেখতে। আগে পুকুরে পার বসে থাকতাম, সকাল হইলে গিয়ে মাছ দেখতাম, আর এখন পুকুরে পার বসে থাকি না, এখন নিজেরই কৃত্রিম পুকুর আছে বানায় নিছি। তো বিদায় নিচ্ছি আজকের জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। এতক্ষণ বগর বগর করেছি, অনেক কথা ভুল ত্রুটি হতে পারে, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি চাই সারা বাংলাদেশে যারা চাষি ভাইরা আছেন তারা যেন সবাই সফল হন, সেই সফলতা কামনা করছি। আর আমি নিজেও চেষ্টা করি সবসময় যে আপনারা সফল হলেই যেন আরেকটা বড় প্রজেক্ট করেন, সেই লক্ষ্যে কিন্তু আপনাদের সাথে আমি কাজ করে থাকি। আমাদের কোনো ট্রেনিং ফি নাই, একটা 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 এই কালচার করা পর্যন্ত সকল ধরনের সহযোগিতা করার চেষ্টা করে থাকি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।